নমস্কার। ডাব্লিউবিএসএসসি দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের চূড়ান্ত রায় দিল গতকাল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এবং সুপ্রিম কোর্টের অর্ডার কপি কিন্তু আমি সম্পূর্ণ বাংলাতে ভিডিওতে বুঝিয়ে দেবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এটাই, আগামী সাত দিনের মধ্যেই কিন্তু স্কুল শিক্ষা দপ্তর কিন্তু নতুন নিয়োগের পথে হাঁটতে চলেছে। তো চলো দেখে নিও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, এটা হলো in the Supreme Court of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এটা কিন্তু জাজমেন্ট কপি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অপশন দেখার মতো লাইক করে দিও, আর নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কী রয়েছে আপডেটটি। বলছে West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya. তো দেখো, এখানে সিভিল অ্যাপিল নম্বর দিয়েছে। অর্ডার কি বলেছে? We are inclined to accept the prayer made in the present application insofar as it relates to assistant teachers for class nine ten and eleven twelve not found to be tainted, subject to the following condition. বলছে নবম দশম এবং ইলেভেন টুয়েলভের শিক্ষকদের আমরা কিন্তু খুঁজে পাইনি অযোগ্য শিক্ষক সেভাবে, তারা কিন্তু স্বীকার করলো। অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশ এই শিক্ষকরা কিন্তু স্কুলে চাকরি করতে পারবে নিজে নিচের শর্ত সাপেক্ষে। বলছে ফলোয়িং কন্ডিশন কি বলেছে? An advertisement for fresh recruitment to the aforesaid posted shall be published before একত্রিশে মে দু হাজার পঁচিশ। অর্থাৎ আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। বোঝা গেছে? আশা করি এই নির্দেশের পরেই সাত দিনের মধ্যেই কিন্তু নোটিশ প্রকাশ করবে স্কুল শিক্ষা দপ্তর এসএসসি কমিশনের মাধ্যমে। এবার কি বলেছে? The examination and the entire recruitment process shall be completed by একত্রিশ বারো দু হাজার পঁচিশ। এবং এই পরীক্ষা পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া, রিক্রুটমেন্ট প্রসেস সব কিছু তারা কিন্তু শেষ করতে হবে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। অর্থাৎ চলতি শিক্ষাবর্ষের মধ্যেই কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু পুরোপুরি পরিষ্কার করে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এবার কি বলেছে? The state government, the applicants appellant, the West Bengal Board of Secondary Education and the West Bengal Central School Service Commission W B C S S C shall file their respective affidavit by একত্রিশে মে পঁচিশ, enclosing therefore a copy of the advertisement for the fresh recruitment as well as the schedule therefor, so as to ensure completion of the recruitment process by the একত্রিশ বারো পঁচিশ। অর্থাৎ তারা কিন্তু সুপ্রিম কোর্টে হলফনামা জমা করতে হবে যে আমরা গত একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু আমরা নিয়োগ প্রক্রিয়া শেষ করব, না কিন্তু কোনো কন্ডিশন তারা মানবে না, পুরো প্যানেল বাতিল। তো সেটাই বলা হচ্ছে যে তারা কিন্তু হলফনামা আকার লিখে দিতে হবে, অর্থাৎ লিখিত জবানবন্দি দিতে হবে সুপ্রিম কোর্টকে এসএসসির পক্ষ থেকে। ক্লিয়ার হলো? এবার চলে আসি নেক্সট পয়েন্টে। In the case the advertisement is not published, যদি ইন কেস এই বিজ্ঞপ্তি প্রকাশ না করে বাই the একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে, and the affidavit are not filed, যদি তারা অ্যাফিডেভিট না জমা দেয় that date, এই ডেটের মধ্যে, appropriate orders will be passed by this court including imposition of the cost and vacating of the present order. এই বর্তমানের নির্দেশটা পুরো বাতিল হবে এবং রীতিমতো এসএসসি কমিশনকে ফাইন, জরিমানা করা হবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার উপরে। অর্থাৎ বুঝতে পারছো, এই ডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবারও কিন্তু এখানে লিখে দিয়েছে আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী এক মাসের মধ্যে কিন্তু এসএসসি তারা কিন্তু পুরো হলফনামা আকার জমা করতে হবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, তারা এক্সাম শুরু করছে এবং পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার জন্য নতুন অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করতে হবে। হলো পরিষ্কার? এবার চলে আসি নেক্সট। We clarify that, আমরা পরিষ্কার করছি যে this order shall not be read as conferring any special right to advantage on the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned. অর্থাৎ এই এই রিক্রুটমেন্টে যে সঠিক যোগ্য অযোগ্য শিক্ষক বাছাই করা করা সম্ভব হয়নি, তাই নতুন করে এই নিয়মটা চালু করলো। নিয়ম এই ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্য দিয়েই যেতে হবে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে, ঠিক আছে? We are not inclined to accept the prayer in the present application. এই সম্পূর্ণ আবেদন মানে প্রেয়ার, প্রার্থনা সম্পূর্ণ গ্রহণযোগ্য হলো না, কারণ in insofar as non-teaching post in Group C and Group D concern as the number of appointment specifically found to be tainted in the said group is subs- substantively high and secondly, মানে প্রথমত প্রচুর পরিমাণে এর মধ্যে দুর্নীতি হয়েছে percentage group C group D, অর্থাৎ অশিক্ষা কর্মীদের, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের। অ্যান্ড সেকেন্ডলি, দ্বিতীয়ত, what has prompted us to pass the order in respect assistant teacher not found to be tainted is that student undergoing study presently suffer account of lack of teachers and teacher lapse and failure which have resulted the order passed by the this court. অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি বাতিল, এই রায় বহাল থাকবে, কিন্তু নাইন টেন ইলেভেন টেন শিক্ষকরা কিন্তু তারা স্কুলে থাকবেন, তারা কিন্তু যেহেতু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে তাই তারা এটা কথা সিদ্ধান্ত নিয়েছে। This miscellaneous application stand dispose of in the aforesaid terms. উপরে শর্ত সাপেক্ষে সমস্ত কন্ডিশন থাকবে এবং এটা সম্পূর্ণ নিষ্পত্তি হলো। Chief justice Sanjiv Khanna report, ঠিক আছে? আর কি বলেছে?
আর এখানে বলেছে আর একটা ফাইল, সেই ফাইলে কি বলেছে, বলছে হিয়ারিং হয়েছিল, সেখানে লাস্ট অর্ডার দিয়েছে যে upon hearing the counsel the court made the following order, this applica this miscellaneous application is disposed of in terms of the signed order. উপরে সমস্ত শর্ত সাপেক্ষে সব কিছু বাতিল বলে গণ্য করা হলো। তো বন্ধুরা বন্ধুরা বুঝতে পারলে ব্যাপারটা, অর্ডার দিয়ে কী বুঝতে পারলে? এটাই আমরা বুঝতে পারলাম যে এসএসসি কমিশন আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে নতুন নিয়োগ শুরু করবে। আর এই নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা পদ্ধতি, রিক্রুটমেন্ট প্রসেস, ডকুমেন্ট ভেরিফিকেশান, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করতে হবে। আর গ্রুপ সি গ্রুপ ডি চাকরি বাতিল বলেই গণ্য হবে, তারা স্কুলে যেতে পারবে না, তাদের কারণ তাদের পার্সেন্টেজটা বেশি, তাই তারা কিন্তু বাতিল বলে গণ্য করা হলো, ঠিক আছে। আর নাইন টেন ইলেভেন টুয়েলভ শিক্ষকরা স্কুলের শিক্ষকতা করতে পারবেন, তবে বেতন পাবে কিনা এই বিষয়ে সংশয় থেকে গেল, এটা কিন্তু ক্লিয়ারলি বলেনি। বেতন তারা পাবে কি পাবে, তারা কি ভলেন্টিয়ার সার্ভিস করবে, এটা কিন্তু পুরো বলা হয়নি। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই আপডেট আমরা তোমাদের বুঝিয়ে দিলাম। আর যারা এসএসসির জন্য প্রিপারেশান শুরু করতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা জয়েন হয়ে যাও। আমাদের কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, নাম এনরোল চলছে, তোমরা অ্যাডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারো। Group C, group D, nine ten eleven twelve সমস্ত কিন্তু ক্লাস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এবং পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আমি আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো। তো আজকের মতো এটুকুই, thank you, thanks for watching.